Welcome back to our channel. শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও সকাল সকাল তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠানটা ঝাড় দিতে সবথেকে আমার কষ্টকর কাজ হচ্ছে উঠান ঝাড় দেওয়া। আর উঠানটা ঝাড় দিচ্ছে আর দেখতে পাচ্ছ, আর আমাদের উঠানটা এত বালি যে আমার থেকে থেকে ঝাড় দিতে হয়। তো উঠানটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে টিয়ে তারপরে আমি অন্য কাজ করব। আর সকালে ওরা কেউ ওঠেনি, আমি তো উঠে গেছি। তোমাদের দাদাভাই তো বাড়িতে শয় না গরমের জন্য, ক্লাবে শয়। তো এতটা গরম, ক্লাবের মাঠে ঠান্ডা হাওয়া, এই জন্য ওখানে গিয়ে শয়। তো দেখতে পাচ্ছ কত বড় উঠান, আরও তো এই সাইডে বাকি আছে। তো তারপর উঠানটা ঝাড় দিতে দিতে একটা জেঠিমা আমাকে ডাকছিল, বললো উঠান আজকে যাবি না জামাই ষষ্ঠীতে? তো আমি বললাম হ্যাঁ যাব। তো আমি বললাম কখন যাবো এটা ঠিক নেই, কারণ সকালে কাজ আর আজকে প্রচুর কাজ, তোমাদের সাথে সেই জিনিসটাও শেয়ার করব। কাজ তো দেখানো সম্ভব না। তারপর দেখো এখানে বলো তো কী গাছ, আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে পটলের চারা, যেটা হচ্ছে আমাদের লাগাবে। তো তোমাদের দাদাভাই জমিতে গেছে, আর আমি এখানে পটলের গাছগুলোকে কি কাটছি, মানে ব্লেড দিয়ে ওখানে মাটিরটার থেকে বের করে গামলায় রাখছি। তো তোমাদের সাথে আরেকটা ভিডিও ভেবেছিলাম শেয়ার করব, হয়তো অবাক হয়ে যেতে, অবাক হতে, কারণ মেয়েরা সব কিছুই করতে পারে চেষ্টা করলে। তো কখনো করিনি, তবুও চেষ্টা করেছি, পেরেছি। তো সেটা আমি সম্ভব হয়নি, কারণ কাদার মধ্যে ছিলাম আমি, সেজন্য করিনি। তো এখানে দেখতে পাচ্ছ আমি গাছগুলো কেটে কেটে সাজিয়ে রাখছি, আর তোমার দাদাভাই এসে এগুলো নিয়ে যাবে, আর আমি না হলে দিয়ে আসবো, কারণ সেই ভিডিওটা করার মতো লোক ছিল না যে তোমাদের একটু দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি কেটে কেটে সব কিছু সাজিয়ে রাখবো। আর পটলের গাছের লতা হয়েছে, ফার্স্ট টাইম আমি পটল গাছ এরকম করছি কাজ, আমি কখনো করিনি। আর তোমার দাদাভাই ফার্স্ট টাইম লাগাচ্ছে, তো ও বলছিল যে তুমি কেটে দাও, তাড়াতাড়ি হবে, আমি তাহলে তাড়াতাড়ি যেতে পারবো। তো তাই জন্য আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো বাসি কাজ করেছি সেটা তোমাদের দেখানো। তো তারপরে তোমার দাদাভাই বললো ঠিক আছে তাড়াতাড়ি চলো, রেডি হও, দেরি হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে, যেহেতু আমি সকালে রান্না করিনি, আমি বাড়িতে গিয়েই খাবো। তো আমি রেডি হয়ে গেছি, আমি নর্মাল একটা জামা পরে নিয়েছি আর গরমের মধ্যে। আর মেয়েকে একটা ভেবেছি নর্মাল জামা পরাবো না, ওটা ওই ওই ওটা পরবে। তো যাই হোক, তারপরে ও রেডি টেডি হয়ে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আমি সেরকম একটা ভিডিও করতে পারিনি। তো তারপরে আমি দেখো আমার ভাসুরের ছেলে ওকে সামনে বসিয়েছে, কারণ আমাদের গাড়িতে তো আর জায়গা নেই, আর যে অন্য গাড়ি কেউ চালাবে সেরকম পরিস্থিতিও নেই। তো আমি এখানে দেখো ঘেমে পুরো একাকার অবস্থা, তো আমি বসতে খুব প্রবলেম হচ্ছিলো। আর এখানে আমার মেয়ে। তো তারপরে কষ্ট করে একটু গেলাম, কারণ যাওয়ার সময় তো আর আমি আসবো না। তো দেখতে পাচ্ছি এটা একটা নতুন, তো দাদা বলছিল যে এটা ওর ভাসুরের দোকান, দাদা বলছিল যে এই মিষ্টিটা নাও। মিষ্টিটা আমি বললাম কি মিষ্টি, বললো চকলেট দিয়ে নতুন ফ্লেভার ভালো। তো এখানে এত রকমের মিষ্টি সব ভরা ছিল, সব নষ্ট হয়ে গেছে। তো আমার মেয়ে বলছে মা এটা খাবো। তো তারপরে তো ফল নিতে হয় জানো। আমের দোকানে এসে শুনি বাবা আমের অনেক দাম। তো তারপরে নিয়ে এলাম, তারপরে বাড়ি চলে এসেছে, বেশি দূর না বাড়ি।
তো বাড়িতে এসে সকালে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে, ডাল, আলু সেদ্ধ, ডিমের তরকারি। তো এগুলো খাওয়া দাওয়া হয়ে দুপুরের খাওয়া দাওয়া হবে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, দ্বিতীয় পার্টটা অবশ্যই আসবে, আর ভিডিওটাই সাপোর্ট।